আসসালামু আলাইকুম আপুরা, আমাদের শপের হিট কালেকশন এই প্রিন্টের বোরখাগুলো, এইগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করেন আর এগুলো আপনারা অনেক কম প্রাইসে কিন্তু আমাদের শপ থেকে পেয়ে যান। এটা সবগুলো কালার আমি খুলে খুলে দেখাবো, যার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। দেখো একটা একটা করে, এই যে একটা প্রিন্ট হবে, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইন হবে। এটা খুব সুন্দর একটা ব্যঞ্চর টাইপের কালার হবে আর প্রত্যেকটাই এইভাবে খুব সুন্দর করে কুশি কাটা ওয়ার্ক করে দেওয়া আছে। আর প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফ্যাব্রিক্স বা সেঞ্চুরি ফ্যাব্রিক্স হবে। ওকে, সামনে পিছনে সেম হবে। এখন জাস্ট শুধু সামনে এটা দেখায় দাও, প্রত্যেকটাই সেম ডিজাইন, জাস্ট শুধু প্রিন্টগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটা প্রিন্টই অনেক বেশি সুন্দর থাকবে। আবারও বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই যে একটা সুন্দর একটা প্রিন্ট হবে অলিভ কালারের ভিতরে, প্রত্যেকটার ঘেরও সেম হবে। এগুলো প্রাইসও অনেক কম পড়বে। যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করতে পারেন, যারা নর্মালি খুচরা নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। আচ্ছা, যারা টাইগার প্রিন্টের ভিতরে পছন্দ করেন, এই যে টাইগার প্রিন্টের ভিতরে দেখেন অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। ওকে, প্রত্যেকটাই অনেক সুন্দর, এগুলো পরলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে একটা হবে। ওকে, অরিজিনাল সেঞ্চুরি বা দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে হবে, অনেক সফট হবে, অনেক বেশি কমফোর্টেবল হবে, লং সাইজ হবে, 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। যে কোনো বডির আপুরা পরতে পারবেন, যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস 19 এলিফেন্ট রোড, এটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে। এখানে গাউসিয়া মার্কেটের প্লেন মসজিদের এখানে এসে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।